দেখুন যে মৎস্যজীবীদের আটক করা হয়েছিল ইউনেস সরকার বাংলাদেশের ইন্টারেম গভর্নমেন্ট করেছিল এটা খুব পরিষ্কার যে মোহাম্মদ ইউনেসের সরকার সেখানকার মৌলবাদী শক্তিকে সমর্থন জানিয়ে ক্ষমতায় থাকতে চাইছেন সেই কারণে উনি ভাবছেন উনি ক্ষমতায় থাকতে পারবেন মৌলবাদীদের কথায় হ্যাঁ তে হ্যাঁ মিলিয়ে তাই সেখানে হিন্দুদের মারা হচ্ছে এবং এই মৎস্যজীবী যাদেরকে ধরা হয়েছিল তারা বলছে তাদেরকে বেধরক মারা হয়েছে তাদেরকে বাথরুম যেতে দেওয়া হয়নি তাদেরকে খেতে দেওয়া হয়নি তাদেরকে জেলের মধ্যে মারা হয়েছে ছাড়ার সময় তাদেরকে মারা হয়েছে আমি বলতেই পারি যে ভারতবর্ষ যদি একটা ফুঁ দেয় না মোহাম্মদ ইউনুস আপনার সরকার আর আপনার বাংলাদেশকে আমরা হাওয়া করে দিতে পারি কিন্তু ক্ষমতার সাথে সাথে রেসপন্সিবিলিটি আসে ভারতবর্ষ এখন এমন একটা পজিশনে আমাদের রেসপন্সিবল যে হতে হবে আমরা সেটা জানি আমরা হতে চলেছি সারা বিশ্বের তৃতীয় তো লার্জেস্ট থার্ড লার্জেস্ট ইকোনমিক পাওয়ার তাই আমরা এই কথাগুলো বলবো না কিন্তু আপনাকে সতর্ক করছি আপনি যেভাবে ভাবছেন অবশ্য আমরা অন্য কথা শুনছি আমরা শুনছি 15 তারিখের পরে হেলথ গ্রাউন্ডে পালিয়ে যেতে পারেন কুড়ি তারিখে ট্রাম্প সরকার আসবে আর পনেরো তারিখে আপনি নাকি দিয়ে দিয়ে আপনি নাকি পালিয়ে যেতে পারেন পালিয়ে যান সেটাই আপনার জন্য ভালো হবে কারণ আপনি যে পাপ করেছেন আপনি যেভাবে আমাদের হিন্দু ভাই বোনদের মেরেছেন এর তো প্রতিশোধ হবেই কুড়ি তারিখের জন্য যাতে যখন ট্রাম্পের সরকার আসবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে আমরা সেটার জন্য সেই দিনটার জন্য অপেক্ষা করছি এবং তারপর ভারতবর্ষের কেন্দ্র সরকার তো আছেই এর জবাব আমরা দেব এর প্রতিশোধ হবে আপনার বাড়ি ফ্ল্যাট হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না আমাদের সাথে যোগাযোগ করুন সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং পটি টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয় ফুল কন্ট্র্যাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন নাইন ওয়ান সিক্স থ্রি টু ফোর এইট সেভেন ওয়ান নাইন নম্বরে ঠিকানা সরোজিনী নাইডু রোড সোদপুর কলকাতা সাত লক্ষ একশো তেরো